নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি মটরশুঁটি দিয়ে বাঁধাকপির এই দুর্দান্ত রেসিপি। এটি আপনার ভাত, রুটি, পরোটা সব কিছুই। তবে চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম এই মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারির রেসিপি। তো প্রথমে একটা বাঁধাকপি আমি চার টুকরোভাবে কেটে নিয়েছি। এবার ভালোভাবে জল দিয়ে টুকরোগুলো ধুয়ে নেব। তারপরে একদম কুচু কুচু করে এটাকে আমি কেটে নেব। এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি টু টেবিল স্পুন মতন। আর দেখুন এরকম বড় বড় সাইজের চৌকো চৌকো আলু কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটা নাড়াচাড়া করে একদম লাল লাল করে ভেজে নেব। যেহেতু এটা নতুন আলু তো বেশিক্ষণ এটা রান্না করতে লাগবে না, অল্প সময়ই সিদ্ধ হয়ে যাবে। দেখুন আলুগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এরপর একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর এক চামচ মতন জিরে ফোড়ন। ফোড়নগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব, এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে আদা ও কাঁচা লঙ্কা বাটা দু চামচ মতো। এগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন এ থেকে তেল ছেড়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট করে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দেবো গুঁড়ো মশলা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা একদম কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম কিছু মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব, যাতে গ্রেভিটা ভালোভাবে আলুর মধ্যে ঢুকে যায় ও আলুটা অনেকটাই এতে সিদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা বাঁধাকপিগুলো। এখানে আমি বাঁধাকপিতে কোনো জল ইউজ করব না, আপনারা চাইলে বাঁধাকপিটা একটু ভাপিয়েও নিতে পারেন। তো এখানে আমি বাঁধাকপিগুলো সব দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু মিশিয়ে নেব, এতে বাঁধাকপি তরকারিটা খেতে আরও ভালো লাগে। তারপর ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন বা স্বাদ মতন লবণ। এটাকে কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে বাঁধাকপিটা কমে এসছে, রঙটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতন চিনি, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম এক চামচ মতন গরম মশলা। এগুলো দিয়েও আমি আর একটু রান্না করে নেব। তো বন্ধুরা রেডি হয়ে গেল মটরশুঁটি দিয়ে বাঁধাকপির রেসিপি। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।